ট্র্যাপার বসিয়েও প্রধান সড়কে থামানো যাচ্ছে না রিকশার দাপট। কিছুটা সমস্যা হলো সহজেই প্রধান সড়কে উঠে যাচ্ছে ব্যাটারি চালিত কিংবা পায়ে চালিত রিকশা। উল্টো বিপাকে পড়ছেন অন্যান্য গাড়ির চালকরা। পুলিশ বলছে, সুফল পেলে পর্যায়ক্রমে বাড়ানো হবে ট্র্যাপারের আওতা। যদি বিশেষজ্ঞরা বলছেন, ট্র্যাপার বসিয়ে প্রধান সড়কে রিকশা বন্ধ করা সম্ভব নয়। রফিক মাহমুদের দুই পর্বের ধারাবাহিকের আজ দেখুন প্রথম পর্ব। ক্যামেরায় ছিলেন ইমরান আহমেদ।
গণ অভ্যুত্থান পরবর্তী ট্রাফিক পুলিশের নিষ্ক্রিয়তার সুযোগে রাজধানীতে বেড়ে যায় ব্যাটারি চালিত রিকশা। যানজট বাড়তে থাকে রাজধানীর সড়কে। ঢেলে সাজানো ট্রাফিক ব্যবস্থা সড়কের শৃঙ্খলা কিছুটা ফেরাতে পারলেও নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি ব্যাটারি চালিত রিকশা। প্রধান সড়কে প্রবেশ ঠেকাতে সম্প্রতি রাজধানীর ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের সামনের সড়ক, মগবাজারে পুরাতন রমনা থানার সামনের সড়ক এবং কাকরাইলের ব্যাটারি গলির মুখে রিকশা ট্র্যাপার বসিয়েছে ডিএমপির ট্রাফিক বিভাগ। এ পদক্ষেপ কিছুটা বেকায়দায় ফেলেছে ব্যাটারি চালিত রিকশা চালকদের।
পাংচার হয়ে যাচ্ছে, আমি এই আনে যাত্রী উঠাইছি তো এর লেগে যাইতে হবে, মৎস্য ভবন যাইব।
রিকশা পাংচার হয়ে গেলে ক্ষতি হচ্ছে না?
হ্যাঁ, ক্ষতি অনেক, ওরা নিষেধ, তো নিষেধটা আমরা মানতেছি না।
রিকশা তো মেইন রোডে চালানো নিষেধ, কেন চালাচ্ছেন?
মেইন রোডে তো উঠি না।
এটা আমার অন্যায়।
হ্যাঁ
অন্যায় না, এটা ভুল, আমি দাঁড়িয়ে পড়ছি বাবা, এতটুকু আমি যাই না।
আপনাকে চাকা পাংচার হয়ে গেলে ক্ষতি হলো না?
হ্যাঁ, ক্ষতি।
তবে গলির মুখে পুলিশের এই পদক্ষেপ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন অন্যান্য গাড়ির চালকরা।
অবশ্যই ঝামেলা হচ্ছে, এগুলো টায়ারের জন্য খুবই ক্ষতিকর এবং যাদের আমাদের বাইকের যে ছোট টায়ার, যেমন এই টায়ারগুলো এই গাড়ি এইটার কারণে অনেক বড় ক্ষতি হবে।
রিক্সাওয়ালারা তো এটা পজিটিভভাবে দেখতেছে না।
এই যে লাগাইছে সামান্য একটু বাঁকা করে ওরা চলে যাচ্ছে, এখানে থাকতে হবে নির্ধারিত পুলিশ থাকতে হবে এখানে, যে যাওয়াটা বন্ধ করতে হবে।
যে গাড়ি স্লো হয়ে যাচ্ছে, যে পিছনে জ্যাম পড়ে যাচ্ছে, এটা তো অসুবিধা হচ্ছে না।
এদিকে পুলিশ বলছে, ইতিবাচক ফল পেলে রিকশা নিয়ন্ত্রণে ট্র্যাপারের সংখ্যা বাড়ানো হবে।
প্রথম দিকে যে ধরনটা ছিল এখনটা একটু চেঞ্জ আসছে। মূলত আমরা পরীক্ষা নিরীক্ষা করছি এবং দেখছি যে কোন পদ্ধতিতে অধিক কার্যকর হবে। তো এই জন্য আমরা বর্তমান যে এডিশনটা আছে দেখবেন যে ট্র্যাপারের যে ভিতরটায়, অর্থাৎ কোনো একটা রিক্সার চাকা যদি ট্র্যাপারের ভিতরে আটকে যায়, নিচে একটা স্পাইকের মতো আছে, অর্থাৎ এটা ছিদ্র হয়ে যাবে। স্পাইক সহ যেটা, এটা আমরা ভালো ফল পাচ্ছি। এখানে রিক্সা আসতেছে কম, যারা আসছে তারা অনেকটাই আটকা পড়ে যাচ্ছে।
তবে যোগাযোগ বিশেষজ্ঞ হাদিউজ্জামান বলছেন, শুধু ট্র্যাপার বসিয়ে রিকশা নিয়ন্ত্রণ সম্ভব নয়।
ফাঁদ বা ট্র্যাপার, রিকশা এই ট্র্যাপারে না পড়লেও ঢাকা শহর কিন্তু রিকশার ফাঁদে পড়ে গেছে। আমরা যেটা চেষ্টা করছি যে সড়কে নামার পর তাকে ফাঁদে ফেলার বিষয়টা আসলে উল্টো হওয়ার কথা ছিল। সড়কে যেন নামতে না পারে, মূল সড়কে যেন না উঠতে পারে, একেবারে আমি বলবো অবৈজ্ঞানিক, অবৈধ, অননুমোদিত একটা যানবাহন নামছে, সেটা আপনি ঠেকানোর চেষ্টা করছেন। তো এইভাবে আসলে আমার মনে হয় না যে ফলপ্রসূ কিছু হবে।
সঠিক ব্যবহার না হলে রিকশা ট্র্যাপার উল্টো যানজট আরও বাড়াবে বলেও মনে করেন এই যোগাযোগ বিশেষজ্ঞ। Rafiq Mahmud, GTV news, Dhaka.